নমস্কার বন্ধুরা, আজকে একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে দই চিকেন বলতে পারো, বেরেস্তা চিকেনও বলতে পারো। তো প্রথমে নিয়ে নিলাম দই অনেকটা, এক বাটির মতো টক দই। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা আছে জিরে ধনে, একটু গরম মশলা গুঁড়ো, তিনটে একসঙ্গে মিক্স করে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে বেরেস্তা, তারপরে একটু পুদিনা পাতা, একটু ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম সবশেষে লবণ। তো এটা আমি তেল দিইনি। তো মশলাটা ভালো করে মিক্স করে এখানে আমি দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম বেরেস্তা ভাজা তেলটাই, একটু গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম, আর একটুখানি ওই মশলাটা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এই শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলোও দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম দিতে পারো। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু টমেটো কুচি দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে মিক্স করে। দেখো টমেটো কুচিটাও হয়ে গেছে মশলাটা। এবার আমি দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে এবার ভালো করে একটু চাপা দিয়ে দিয়ে কষাতে হবে। দেখো কি সুন্দর কালারটা এসছে, কত সুন্দর, খুব সুন্দর কালার এসছে। আমি একটু আলু ভেজে রেখেছিলাম আগে থেকে, সে আলুগুলো এবার দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো এরকম দেখতে লাগছে কালারটা, কালারটা কত সুন্দর এসছে সেটা একবার দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব।